Bangladesh premier league B P L এর এবছরের মাধ্যমেই অর্থাৎ দু হাজার ছাব্বিশের মাধ্যমেই একের পর এক পরিবর্তন হচ্ছে। এই যেমন টিমের মালিকানা কিংবা প্রোডাকশন কোম্পানি, এছাড়াও বিভিন্ন এলিগেশন যা ছিল সব থেকে দূরে এসে নতুনভাবে সুন্দরভাবে আয়োজন করতে চাচ্ছে বিপিএল। বিসিবির এটাই পরিকল্পনা। সব কিছু পরিবর্তনের সময় যে বিপিএল এর লোগোটাও পরিবর্তন হতে পারে। হ্যাঁ দর্শক, আপনি ঠিকই শুনছেন। বিপিএল এর বর্তমান যে লোগোটা আছে এটা নিয়ে অনেকেই অসন্তুষ্ট। শুনলে অবাক হবেন, বিসিবির একটা পার্ট চাচ্ছে বিপিএল এর লোগোটা নতুনভাবে ডিজাইন করতে, আরেকটা পার্ট অবশ্য এটা নিয়ে এখনও কিছুই বলেনি। একটা সাইট বলছে তারা বিপিএল এর লোগোটাকেও নতুনভাবে আপগ্রেড করবে। বিপিএল এর সব কিছুর পাশাপাশি বিপিএল এর লোগোটাও পরিবর্তনের জন্য বিসিবিতে এখনও চলছে আলোচনা। দেখার বিষয় পরিবর্তন হয় কি না আগামী বিপিএল এর লোগো। তবে যতটুকু জানা গিয়েছে, বাংলাদেশ প্রিমিয়ার লিগের ড্রাফটের আগেই উন্মোচিত হতে পারে নতুন লোগো। যদি তারা পরিবর্তন করার সিদ্ধান্ত নিয়ে থাকে তবেই এটা সম্ভব। এবার দেখার বিষয়। তবে যতটুকু জানা গিয়েছে, বিসিবি থেকে নাকি এক গ্রুপ বিপিএল এর লোগোটা পরিবর্তন করার জন্য মাহবুব এনামকে প্রস্তাব দিয়েছে।